বিরিয়ানি হাঁড়ি তো খুলে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ ঘি, ও মাটন জাস্ট একবার দেখো বস, এটা কত গ্রামের পিস হবে এক একটা তাও? এখানে কিন্তু চিকেন দেখছো স্টক থেকে কিন্তু ওঠানো হচ্ছে, এখানে এক ডেচকি চিকেন, আবার এখানে এক ডেচকি চিকেন,
আমার কাছে এরকম আমার ধর্মটা বড়, তার কাছে তার ধর্মটা বড়। আমি মিথ্যে কথা বলে ইয়ে করি না।
একদম জাস্ট কালারটা এসছে একবার দেখো।
আর আমি একটা কথা বলি, ফুড কালারটা বানানো কিসের জন্য হয়? হোলির জন্য, রং খেলার জন্য। তো সব সময় বলি তোমরা আমরা কি করছি না করছি সামনে এসে দেখো, আমাদের লুকোচুরো চুরোনো কিছু নেই।
হ্যাঁ সেটাই সেটাই হ্যাঁ ওকে ওকে, দাদা বলছে ঘরে নিয়ে গিয়ে খাবে।
দাদা বৌদি ডিবাপি যেই ধরনের চিকেন দেয় সেটা চালু হবে কদিন বাদ থেকে।
যাই হোক, এই রইলো আমাদের Famous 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 ব্যবসায়ী অশোকনগরে আমেরিকান দাদার বাড়ি, নতুন বাড়ি। জাস্ট মাটনের সাইজটা একবার দেখো, তুল তুল ঝুলঝুল বুলবুল গুলগুল করছে, একদম চড়ুই পিস, মাংসেরও পিস। এই দেখো টানলে না, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এটা কি এটা কি দেখো, জায়গা চেনা মাঠ চেনা, শুধু গোল পোস্টটাই নতুন, মানে আমার গোল দেওয়ার নিয়মটাই অন্যরকম। যাই হোক, মোটামুটি এখন মধ্যম থেকে ডাইরেক্ট চলে এসেছে অশোকনগরে। দেখো এখানে আসার কারণটা হচ্ছে একটাই একটাই একটাই, স্যার হচ্ছে আমেরিকান দাদা, আমেরিকান দাদা, আমেরিকান dadar biryani. আমেরিকান দাদা বলেছে যে আমার বিয়ের টাইমে তো তোমাকে তো খাওয়াতে পারিনি, তার জন্য একদিন তো আসতে হবে অশোকনগরে, একদিন তো তোমাকে খাওয়াবো আমরা, যার জন্যই কিন্তু আজকে অশোকনগরে আসা। বিয়ের খাবার খাবো রান্নার ঠাকুরের হাতে না, সাক্ষাৎ আমেরিকান দাদার হাত দিয়েই, যার জন্য কিন্তু আজকে একদম প্রথম থেকে শেষ অব্দি তোমাদের সবটা দেখাবো। যাই হোক, আর বেশি লেট না, একদম ডাইরেক্ট এখান দিয়ে যাবো আমেরিকান দাদার দোকানে, ঠিক আছে? ওখানে গিয়ে সব কথা হচ্ছে। আর পেছনে আছে সন্দীপ, ঠিক আছে, চিকনা বাবু চিকনা হয়ে চলে এসেছে। তো দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমেরিকান dadar biryani একদম আউটলেটে বা দোকানে, ঠিক আছে? সামনে ব্যানারটা দেখতে পাচ্ছ, নতুন করে সবকিছু সেট আপ করেছে, ওইদিকে দেখো এইদিকে দেখো, সবকিছু নতুন করে করেছে।
কেমন আছো?
ফাইনালি পেলাম, পেঁয়াজ কাটাকাটি করছে, ব্যস্ত আছে এখন। দেখো একদম যেহেতু সকাল সকাল এসেছি তাই এদিকে রয়েছে মাটন আর এখানে রয়েছে চিকেন। ও মাটন জাস্ট একবার দেখো বস, এটা কত গ্রামের পিস হবে এক একটা তাও? এই যে একশো কুড়ি গ্রাম,
একশো কুড়ি গ্রাম, এটা একশো কুড়ি গ্রামের পিস করে এটাকে দেড়শো টাকায় Unlimited করেছে।
দেড়শো টাকা Unlimited করে দিয়েছে।
Unlimited, হ্যাঁ,
কিন্তু চিকেন দেখছো স্টক থেকে কিন্তু ওঠানো হচ্ছে, একটা আলাদা লেভেলেরই কালার আসলো চিকেনটার মধ্যে, ঠিক আছে? এখানে জাস্ট চিকেনের কোয়ান্টিটিটা দেখো, এখানে এক ডেচকি চিকেন, আবার এখানে এক ডেচকি চিকেন, এখানে আবার কাঁচা চিকেন চাপের জন্য রাখা, এখানে কিন্তু হচ্ছে মটন বয়েলড। ও হো হো। আচ্ছা বলছি তোমাদের কি মাটন আর চিকেন আলাদা হাঁড়িতে হয় না একই হাঁড়িতে করো?
একই হাঁড়িতে হয়।
একই হাঁড়িতে তোমরা দাম দাও।
আমার কাছে ডেলি কুড়িখানা ফোন আসে যে দাদা চিকেনটা কি হালাল না হারাম।
হ্যাঁ ওকে
আমি পরিষ্কার বলে দিই আমাদের চিকেনটা হারাম, মাটনটা হালাল। সে ডেলি কুড়িটা ফোন আসে, দাদা চিকেনটা কি হালাল না হারাম।
আছে বাবা রে,
কারণ যারা মুসলিম কাস্টমার আছে তারা তো খায় ওরকম মানে ইয়ে করে, তো আমি বলে দিই আমার কাছে এরকম আমার ধর্মটা বড়, তার কাছে তার ধর্মটা বড়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি মিথ্যে কথা বলে ইয়ে করি না।
সেটা হ্যাঁ, এটা হলো সেই স্টক যে স্টকটা একটু আগে বানিয়েছে, কালারটা এসছে একবার দেখো।
আমাদের হারাম চিকেন, আমাদের ঝাটকা চিকেন হয়।
আর এই যে দেখতে পাচ্ছ চাল কিন্তু এখন দিয়ে দিচ্ছে সেদ্ধের জন্য, ঠিক আছে? আর হাঁড়িটার সাইজ একবার তোমরা দেখো। ওকে আমি একটা জিনিস দেখলাম এই প্রথমবার, সেটা হচ্ছে বিরিয়ানি ফ্লেভার দিতে। আমি এত জায়গায় ভিডিও বানিয়েছি, তো এই বিরিয়ানি ফ্লেভার আমি কোনো বিরিয়ানি দোকানদারকে দেখিনি যে দিতে।
সবাই দেয়, কেউ দেখায় না, বুঝতে পারলে?
তার মানে আমরা স্ক্যাম হই বলতে পারো এক প্রকার।
এটা এইটা এখন যদি দূর থেকে ঢালি বলবে আজিনোমোটো দিচ্ছি।
এটা
আজিনোমোটো বিরিয়ানিতে ইউজ হয় না, আর বিরিয়ানিতে যায়ও না।
ওকে। আচ্ছা, আমুলের সেই যে দুধ, এক লিটারের যে দুধ, সেই এক লিটারের দুধ কিন্তু দিয়ে দিচ্ছে। বিরিয়ানির সেই স্পেশাল মশলা, এই মশলা তুমি কি একবারে সব করে রাখো?
হ্যাঁ, মানে এক বস্তা আছে।
এক বস্তা, মানে এক বস্তা মশলা আগে দিয়ে করে রাখো। এবার কিন্তু হাইতে এক এক করে দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। কোয়ান্টিটিটা দেখো, বিরিয়ানি মশলা মানে অনেকটা কোয়ান্টিটি আর কি দিল। আর কিন্তু আমুলের সেই যে টক দই, ঠিক আছে, সেটা কিন্তু এবার দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। এখানে কিন্তু এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এবার কিন্তু দিয়ে দিচ্ছে সেই গোলাপের পাপড়ি, যেটা কিন্তু এখনো অবধি ভোলেনি আমেরিকা দাদা বিরিয়ানিতে, ঠিক আছে। মাটনের যে স্টক, মাটনটা যে সেদ্ধ করেছে ওর যে স্টকটা, ওই স্টকটা কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছে হাঁড়িতে। এখন কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ খোয়া ক্ষীর। এই দেখো চলে যাচ্ছে চাল। জাস্ট একবার হাঁড়িটা লাগছে একবার দেখো, মানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল, মানে একদম কালারফুল বিরিয়ানি যাকে বলা। আর এরপর কিন্তু দিয়ে দিচ্ছে বিরিয়ানির মশলা। তো ফাইনালি কিন্তু এইবার বসে গেল ঢাকনা বিরিয়ানির দমের জন্য। সো মোটামুটি বিরিয়ানি হাঁড়ি তো খুলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘি, ঠিক আছে, এখানে চলে যাচ্ছে ঘি। জাস্ট কালারটা একবার দেখো, মানে হাঁড়িটা খোলার সাথে সাথে যে অ্যারোমাটা বেরিয়েছে অসাধারণ। সবাই এক হাঁড়ি আসলো, আর এখনই মানুষ এখানে তো লাইন তো লেগে গেছে, ওখানে ভেতরে অনেক মানুষ বসে আছে। এখানে রয়েছে বৌদি, মানে একদম সদ্যপ্রাপ্ত বিয়ে করেছে আমাদের আমেরিকান দাদা। তো বৌদি ওখানে পুরো বিরিয়ানি ফিরিয়ানি সার্ভ টার্ভ করছে।
বিয়ের এক্সপিরিয়েন্স তো ভালো, একটা যে কি বলে না একটা এক্সাইটমেন্ট সেটা নেই। তার কারণ হচ্ছে আমাদের বারো বছরের রিলেশন, দশ বারো বছরের রিলেশন।
হ্যাঁ, ওকে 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 ওকে।
আমরা মানে বিয়ের আগে থেকেই মানে এই বাড়ি যাওয়া আসা, এই বাড়ি, তো সেরকম কোনো এক্সাইটমেন্ট নেই। বিয়ের পরে একটা যেটা হয়েছে, একটা দায়িত্বটা বেড়ে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে তোমার বিরিয়ানি এখন প্রাইস কি চলছে, কি আছে একটু?
মুহূর্তে আশি টাকায় Unlimited চলছে চিকেন, আর মাটনটা হচ্ছে দেড়শো টাকায় Unlimited.
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, মাটনের পিসটা বলে তুমি বেড়েছে।
একশো পঁয়ত্রিশ টাকা আগে ছিল, পনেরো টাকা বাড়ানো হয়েছে, সঙ্গে পিসটাও বাড়িয়েছে। আর একটা নতুন অফার এখনও চালু করিনি, দাদা বৌদি ডিবাপি যেই ধরনের চিকেন দেয় মানে ওয়ান ফোর্থ করে, সেটা চালু হবে কদিন বাদ থেকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে,
চিকেনটা অ্যাভেলেবেল হয়ে গেলে ওটা একশো টাকা Unlimited, মানে একটা চিকেনকে চার ভাগ করে দেওয়া হবে।
একশো টাকা Unlimited. আগে যে দুবার আমি এসেছিলাম, যে কনসেপ্টটা তোমার ছিল যে Unlimited, বসে খেলে রাইস আর আলু তোমরা দেবে, কেউ যদি চায় দেবে, তো সেটা কি এখন আছে নাকি?
এখনো আছে। এবার দুই একজন বলে যে পায় না, তারা গিয়ে বলে পায় না, তার কারণটা হচ্ছে আমাদের লাস্ট হাঁড়িতে হয়ে গেলে না Unlimited আমরা দিতে পারি না, তারও রিজন আছে।
হ্যাঁ, তোমার, হ্যাঁ হ্যাঁ, তোমার সার্টেন একটা অ্যামাউন্ট হ্যাঁ হ্যাঁ
ধরো বসে বসে খাচ্ছে, খেতে খেতে আমার হাঁড়িও শেষ হয়ে গেলো, তারও রাইসও শেষ হয়ে গেলো, তখন সে বলবে দাদা আমাকে রাইস দাও, আমি কোথা থেকে দেবো?
ওকে ওকে, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
তা এইটা হচ্ছে একটা বিজনেসে আমরা লাস্ট হাঁড়িতে কিন্তু আমরা আনলিমিটেড রাইস দিই না। তোমরা যারা যারা আনলিমিটেড খাবে তারা প্লিজ আগে এসো।
আগে তোমার পেটুকু একটা ব্যানার ছিল, ঠিক আছে, তো এখন সেখান থেকে শিফট হয়ে আমেরিকান দাদার বিরিয়ানি, এই কনসেপ্টটা, এই ব্যাপারটা বলো।
কনসেপ্টটাকে পেটুকটা এখনও আছে, আমার দোকানের নাম পেটুক, না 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 ওই যে সাইডে আছে, আর আমার সব কিছুতে পেটুকই আছে, লাইসেন্সও পেটুক আছে, আর সব কিছুতে পেটুক।
হ্যাঁ, ভাই নামটা কি ভুলে গেছো নাকি ওইটাই আছে? হ্যাঁ ওকে, হ্যাঁ
এবার এইটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটা সোশ্যাল মিডিয়ায় পরিচিতি, তো মানুষ দূর থেকে যেন এসে দেখতে পায়, অনেকে এসে ঘোরাঘুরি করে পায় না কোথায় দোকান, naturally দেখলে মনে হয় না একটা রেস্টুরেন্ট এরকম।
ও মানে মানুষ এই নামে চেনে তোমাকে যেহেতু। Okay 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 okay. আমি জাস্ট বিরিয়ানি প্লেটটা নিয়ে এখানে বসতে যাচ্ছিলাম, ঠিক আছে। দাদা আমাকে একটা জিনিস বললো, বললো ভাই শোনো অনেক হয়েছে, অনেক বসেছো, অনেক দাঁড়িয়ে খেয়েছো আমার দোকানে, বাট আজকে আমি তোমাকে বাড়িতে বসে খাবো। কেন কেন আমাকে ঘরে বসে খাবে?
বিয়েতে আসোনি তাই, বিয়েতে খাওয়াতে পারিনি তার জন্য।
বিয়েতে আসিনি তাই?
তুমি আমাকে খাওয়াবে তোমার বাড়িতে নিমন্ত্রণ করে, সমস্যা কি আছে?
ও তাই, সে তো আমি নেমন্তন্ন করেছি, বাট দাদা বলছে এখন বলছে ঘরে নিয়ে গিয়ে খাবে।
হ্যাঁ,
যাই হোক একটু ছাওয়াতে বসে খেতে পারবো। হ্যাঁ। আর এই রইলো সেই Famous Famous Famous, এই যে দেখতে পাচ্ছ আমেরিকান দাদার বাড়ি, নতুন বাড়ি, যেই বাড়িতে বসে আজকে আমি বিরিয়ানি খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি একটা গরিব মানুষ, ভাঙাচোরা চেয়ার,
বলছে গরিব মানুষ ভাঙাচোরা চেয়ার। বসে তো গেছি, সব কথা হলো, সবকিছু হলো। এবার যেটা পালা সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি খাওয়ার পালা। জাস্ট মাটনের সাইজটা একবার দেখো, তুল তুল ঝুলঝুল বুলবুল গুলগুল করছে। যাই হোক আলু দিয়েছে, আলুটা তো একদম নরম তুলো বলা যায়। দেখো হাত দিচ্ছে, দেখো চিপচি দেখেছো, গোটা মশলা, পেঁয়াজ বেরেস্তা, এগুলো সব গোটা মশলা সব দেওয়া। এই রাইসের কোয়ান্টিটি ওকে। আরেকটা আলু, ও মানে যেহেতু এটা ছোট আলু পড়েছে ওই জন্য মানে আরেকটা আলু বড় আলু দিয়েছে, ঠিক আছে। আর রাইসের কোয়ান্টিটি দেখো বস, আর কিছু বলার নেই। হ্যাঁ আনলিমিটেড, বসে গেলে তো আনলিমিটেড আলু, আনলিমিটেড রাইস, যত পারো তত খাও। এখানে রাইসের কোয়ান্টিটি দেখো, এটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা, চিকেনের সাইজটা দেখো ঠিক এইরকম সাইজ বস।
পুরো লেগ পিস
আর এখানে দেখতে পাচ্ছ চাপ, চাপের দাম সবকিছুই বললাম, এটা একটা কম্বো রয়েছে। এই দেখো চিকেন চাপের গ্রেভিটা দেখেছো, একটু উপরে হালকা রোগান, ঠিক আছে। আর চিকেনের সাইজগুলো দেখো এরকম সব একটা চিকেনের সাইজ। যাই হোক মোটামুটি রাইস দিয়ে আগে প্রথম শুরু করি। মা মাগো মুখে দেওয়া যাক। হুম হুম আজকে বিরিয়ানিটা সেরা সেরা, মানে এই রাইসটা এত সুন্দর লাগলো না, সবকিছু ব্যালেন্স, আমি যেরকম চাই প্রপার ঠিক সেরকম। এই আলুটা জাস্ট দেখো বস, ওফ আলুটা দেখো, আমার আর কিছু বলার নেই। এই আলুটা দেখো, দেখেছো, মানে আমার আর কিছু বলার নেই বস। আলুটা খাওয়া যাক রাইসের সাথে মিশিয়ে, সব একটু আলু দিয়ে রাইস দিয়ে ভালো মতো মাখিয়ে এইবার মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক আর কি।
মাখিয়ে
হুম হুম আবার কাঁপাবে আমেরিকান দাদার বিরিয়ানি। আলু যেমন রাইস তেমন, মানে প্রত্যেকটা মশলা ব্যালেন্স, অসাধারণ। আমি লাস্ট থ্রি টাইম এই তো চলে এসছে, আরে দাদা কি বানিয়েছো? আমি খাবার হাতে একটা কথা মিথ্যা বলবো না, আমি লাস্ট থ্রি টাইম খেয়েছি, আজকেরটা বেস্ট, বেস্ট মানে সেরা সেরা। মানে আজকেরটা জানি না সোনা হিরে প্ল্যাটিনাম কি দিয়ে বানিয়েছে, আর আজকেরটা ফাটাফাটি। মানে আমি যেরকম পছন্দ করি বিরিয়ানি প্রপার সেরকম মশলাপাতি। আর আমার মুখ চোখ এরকম দেখছো না, এরকম কখন হয় যখন একটা ভালো জিনিস খাই, ঠিক আজকে ঠিক সেরকম। Thank you দাদা এত সুন্দর খাওয়ানোর জন্য। রাইস আর আলু কমপ্লিট। এবার যেটা হবে সেটা হচ্ছে মাটনটা, মাটনটা একটু দেখাই। আর মাটন দিয়ে না এত সুন্দর মানে খাসি খাসি গন্ধ না খাবার পর আসে, কিন্তু আমি আগের দিয়ে পাচ্ছি।
তা আমিও পাচ্ছি এখান থেকে অ্যারোমাটা হিট করছে একদম।
এখান দিয়ে পাচ্ছিস? মানে আমি জানি না কোথার থেকে আনে মাটনটা, বাট যেখান থেকে আনুক খুব ভালো ফ্রেশ এবং খুব ভালো একটা রিয়াজি খাসি, মানে রিয়াজি মাটন দেয়।
আর একটা কথা বলতে ভুলে যাচ্ছ কিন্তু, লাস্ট যেবার আমরা খেয়েছিলাম তার থেকে কিন্তু সাইজও বাড়িয়েছে।
হ্যাঁ, সাইজও বাড়িয়েছে, পনেরো টাকা যেহেতু বেড়েছে, দেড়শো টাকা হয়েছে, সেহেতু কিন্তু সাইজও বাড়িয়েছে। সাইজটা দেখো, আর রিয়াজির পিস একদম চর্বি পিস, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো একদম চর্বি পিস, মাংসেরও পিস, এই দেখো টানলে না, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এটা কি এটা কি এটা কি ছিল, এটা কি ছিল কাকা?
ও হো হো, পিঙ্কি পিঙ্কি।
মাটন দিয়ে রাইস দিয়ে এবার ভালো মতো মিশিয়ে খাই, ঠিক আছে? এই মাটনটা সুপার সে উপর, সুপার সে উপর। আমি বললাম না লাস্ট থ্রি টাইম যখন আমি খেয়েছিলাম তার থেকে আরো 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 কয়েক হাজার গুণে বেটার বানিয়েছে আজকে। এর চাপ দেখতে পাচ্ছ, চাপের গ্রেভি হালকা নিয়ে মিশিয়ে, আর চাপের চিকেনটা দেখো ঠিক এরকম সাইজ। চাপের চিকেনটা একটু হালকা খেয়ে দেখি, তারপর গ্রেভিটা দিয়ে খাবো, খাওয়া যাক। হুম, প্রচন্ড মশলাদার, যারা একটু মশলাদার চাপ খেতে পছন্দ করো, ঝাল ঝাল, তাদের জন্য পারফেক্ট। কালারটা কত সুন্দর এসছে দেখেছো, অসাধারণ লাগছে আজকে। হুম, ভাই আমাকে না বলছে তোমাকে একটা কথা বলবো, তোমাকে একটা কথা বলবো, তো এই নিয়ে না অনেকক্ষণ ধরে ভাই দেখে আমাকে বলছে। আমি বলছি দাঁড়াও আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তুমি কি বলবে, দাঁড়াও আমি এক মিনিট মাইকটা ধরি।
একটা ইউটিউব চ্যানেলে কালকে দেখলাম যে দাদা নাকি বিরিয়ানিতে ফুড কালার ইউজ করছে,
কি চ্যানেলের নাম কি বা এরকম কিছু আছে?
সুজিত রিয়া স্টোরি।
সুজিত রিয়া স্টোরি বা এরকম কিছু? ওকে, হ্যাঁ, কি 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 বলেছে বেশি?
সৃজিত না, Srijit Riya story, Srijit Riya story.
টাইটেলে তো উপরে দেখলাম যে দাদা নাকি বিরিয়ানিতে ফুড কালার ইউজ করছে।
মানে এই আমেরিকাতে মানে দীপঙ্কর দা ফুড কালার ইউজ করে বিরিয়ানিতে, মানে এটা ওর ভিডিওতে আছে।
ফুড কালার ইউজ করে না কে?
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি প্রথমে, ওই দেখো না বড় একটা বিরিয়ানি হাঁড়িতে উপরে হলুদ কালার, তার উপরে ওই চার পাঁচটা ওই জাফরানের ওই যে ইয়ে দেওয়া, তোমার কি মনে হয় ওইটা ওই জাফরানের কালার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ভিডিও তো দেখিয়েছি ওইটা ফ্যাসাই সার্টিফাইড,
ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার ভিডিওতেও দেখেছো ফুড কালার, আমি তো হ্যাঁ লাস্ট দু দু বছর আগে বা এক বছর আগে।
ফ্যাসাই, হ্যাঁ ফ্যাসাই সার্টিফাইড।
হ্যাঁ
এবার ফুড কালারের অনেক ইয়ে থাকে, ক্যাটাগরি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা কথা বলি, ফুড কালারটা বানানো কিসের জন্য হয়? হোলির জন্য, রং খেলার জন্য। করো যে ফুড কালার খাওয়া দেখলেই খারাপ, সেটা না, খারাপ না।
ওকে ওকে,
ফুড কালারের অনেক ক্যাটাগরি থাকে, আমরা যেগুলো দিয়ে থাকি সেগুলো ভালো কোয়ালিটির, মানে ইডিবেল সেইগুলো।
সেটাই সেটাই, হ্যাঁ ওকে ওকে।
ওকে, দেখো খাওয়া দাওয়া সব কিছু শেষ হলো, সব কমপ্লিট হলো, প্রথম থেকে শেষ অবধি দেখালাম। বাট সিরিয়াসলি বলি, এরপর একটা ধামাকা ভিডিও আসবে যেটাতে আমাদের আমেরিকা দাদা আমার বাড়ি যাবে, ঠিক আছে? আমি আজকে ইনভাইট করলাম অলরেডি। সো আজকে খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো।
এতটাই দারুণ এক্সপিরিয়েন্স হলো যে এখন শুধু নাচতে ইচ্ছে করছে, কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে অশোকনগর আসাটা সার্থক হলো আমার কাছে। আর সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি কিউএনএ ভিডিওটা আসছে। যাই হোক চলো আজকের জন্য এতটুকুই রাখলাম। টোটাল প্রথম থেকে শেষ অবধি দেখালাম, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, ফাটাফাটি বিরিয়ানি গেলাম। যাই হোক টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে না। ডে ড্রিমার এক লক্ষের পরিবার হয়ে গেছে। সো সবাইকে অনেক অনেক thank you so so much. Silver play বাটনও চলে এসছে, হ্যাঁ দুই দুটো সিলভার প্লে বাটন।
এখন দুই দুটো সিলভার প্লে বাটন এখন।
যাই হোক নিচে সব সোশ্যাল লিঙ্কগুলো দিয়ে রেখেছি, যাও গিয়ে ফলো করো, দেখো ভিডিওগুলো শেয়ার করো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। এখন আমি বাড়ি যাবো।
ইয়েস।
ইয়েস।